ফলে রয়েছে নানা রকম স্বাস্থ্যকর উপাদান। শরীরে বিভিন্ন উপাদানের ঘাটতি মেটাতে ফল খাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে দিনে অন্ততপক্ষে একটা করে। ফলের ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো নির্দিষ্ট সময় ফল খাওয়া। অসময় ফল খেলে মুশকিলে পড়তে হতে পারে। ফলে প্রচুর পরিমাণে ফাইবার অর্থাৎ তন্তু থাকে। যারা ওজন কমাতে চান তাদের জন্য ফলের মতো ফাইবার সমৃদ্ধ খাবার বেশ কার্যকর। ফাইবার সমৃদ্ধ খাবার দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে, ঘন ঘন খিদে পাওয়া কিংবা খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। খাওয়ার আগে ফল খেলে দ্রুত পেট ভর্তি হয়ে যায়, তাই একসঙ্গে বেশি খাবার খেয়ে নেওয়ার আশঙ্কাও থাকে না। শরীরে ক্যালোরিও কম পরিমাণে প্রবেশ করে। ফল খাওয়া যেতে পারে দিনের যে কোনো সময়। ফল খাওয়ার ব্যাপারে একটা কথা মনে রাখা খুব দরকার, ভরপেট ফল খাওয়া যেতেই পারে, তবে ভরা পেটে ফল নয়। ফল খাওয়ার ব্যাপারে মনে রাখতে হবে, পেট ভরে ফল খেলে তা হজম হতে সময় লাগতে পারে 1.5 থেকে 2 ঘন্টা, কিন্তু ভরা পেটে ফল খেলে শরীরে অস্বস্তি বাড়তে পারে সব খাবার হজম হতে। আবার যে ফল খাবার হজম করতে সাহায্য করে থাকে সেই সব ফল একটা করে আমরা আমাদের খাবার খাওয়ার পর খেতে পারি।